নমস্কার, আমি লাবণী ঘোষ চক্রবর্তী। আজকে একটি গান নিয়ে এসেছি, আমারই লেখা এবং সুর করা, কিন্তু সেটি ভাষা শহীদ দিবসের জন্য। একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস আমরা প্রত্যেকেই জানি। আমরা জানি যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। এবং ভাষা, বাংলা ভাষা, যে ভাষা দিয়ে আমরা কথা বলি সেটাও আমাদের মাতৃভাষা। মাকে যেমন কোনোদিন ভোলা যায় না, ভাষাকেও কিন্তু কোনোদিন ভোলা যায় না। আর এই বাংলা ভাষা ওয়ার্ল্ড সুইটেস্ট ভাষা, তার জন্য একুশ জন শহীদ হয়েছিলেন। সেই শহীদকে, শহীদদেরকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। তাই তাদের ট্রিবিউট জানানোর জন্য আমার কাছে কোনো বলার ভাষা নেই, তাই আমি আমার গানেও সুরে সেই ট্রিবিউট আপনাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লাগে একটু অন্যদেরকেও পাঠিয়ে শেয়ার করে সুযোগ করে দেবেন জানার। ভাষা মোদের আশা, ভাষার জন্য প্রাণ দিল যে অনেক ভালো বাসা। ভাষা মোদের আশা, ভাষার জন্য প্রাণ দিল যে অনেক ভালো বাসা। ভাষা মোদের শক্তি, মনের মাঝে দ্বন্দ্ব মেটায় ভাষায় এমন শক্তি। ভাষা মোদের শক্তি, মনের মাঝে দ্বন্দ্ব মেটায় ভাষায় এমন শক্তি। ভাষা মোদের আশা, ভাষার জন্য প্রাণ দিল যে অনেক ভালো বাসা।
নিতাই গোরা ভক্তি ধারা ভাষার জোরে আনে, কবি গুরু নজরুল খ্যাত ভাষার কল টানে। নিতাই গোরা ভক্তি ধারা ভাষার জোরে আনে, কবি গুরু নজরুল খ্যাত ভাষার কল টানে। সগৌরবে গাইতে পারি ভাষার জয় গান, কোনদিন মোরা ভুলব না গো একুশের বলিদান। কোনদিন মোরা ভুলব না গো শহীদের বলিদান। ভাষা মোদের আশা, ভাষার জন্য প্রাণ দিল যে। সত্যি আর বলা যাচ্ছে না, ভাষার জন্য একুশে ফেব্রুয়ারি একুশ জন শহীদ হয়েছিলেন। আসলে বাংলা ভাষা এমন একটা ভাষা, এত মিষ্টি ভাষা, যে ভাষার জন্য শহীদ হওয়াও যায়। তাই আপনারা আমার এই লেখা সুর করা গানটি যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে একটু লাইক দিয়ে অন্যদেরও শোনার সুযোগ করে দিন, তবে বড়ই কৃতজ্ঞ থাকব। নমস্কার, সবাই ভালো থাকবেন।